বগুড়ায় অতিরিক্ত ডিআইজি পদে পদোন্নতিপ্রাপ্ত পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তীর সার্বিক দিক নির্দেশনায় ও বগুড়ার ডিবি ইনচার্জের সার্বিক তত্ত্বাবধানে মাদক বিরোধী অভিযানে দশ হাজার পিস ট্যাপেস্টাডল ট্যাবলেট সহ মোহাম্মদ গোলাম জাকারিয়াকে আটক করা হয়েছে। গোলাম জাকারিয়া বগুড়া সদরের নন্দীগ্রাম মুরাদনগর পূর্বপাড়ার মোহাম্মদ আব্দুল কাফির ছেলে। বগুড়ার নিজস্ব প্রতিনিধি জাহিদ হাসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সাত জুলাই রবিবার বগুড়া ডিবির একটি টিম গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে গোলাম জাকারিয়াকে আটক করে। এ সময় তার দেহ তল্লাশি করাকালে তার শয়নকক্ষে মাদকদ্রব্য আছে বলে স্বীকার করলে আসামি উপস্থিত সাক্ষীদের সামনে দুইটি কার্টুনে সর্বমোট দশ হাজার পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট বের করে দেয়।
অভিযান চলছে এবং আমরা আপনার কেজি গাঁজা উদ্ধার করতে পেরেছি এবং এর ধারাবাহিকতা কিন্তু এই মাসেও আমাদের মাদক বিরোধী অভিযান চলছে। এবং আপনারা জানেন যে ইদানিংকালে আমরা দেখছি যে ইয়াবার পাশাপাশি বিভিন্ন ধরনের ট্যাপেন্টাডল যে ট্যাবলেট সেগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ছদ্মবেশী ওষুধ ব্যবসায়ী, কিন্তু আসলে সে মাদক ব্যবসায়ী। তারা কিন্তু অত্যন্ত সচেতনভাবেই তারা এই মাদক ব্যবসা করে থাকে।